এটি হচ্ছে ব্যাংককের যে বড় এয়ারপোর্টটি রয়েছে, সেই এয়ারপোর্ট। এটির একদম ফার্স্ট ফ্লোর থেকে শুরু করে পঞ্চম ফ্লোর পর্যন্ত সেখানে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। এবং একদম নিচতলায় আমরা যেটা দেখছি সেটি হচ্ছে নিচতলায় যে সিঁড়িটা রয়েছে, সিঁড়িটার এখান দিয়ে এখানে ট্রেনের ব্যবস্থা আছে। ট্রেন স্টেশনের যাত্রীরা যেভাবে আসছে, এই যে ট্রেন কাউন্টার, এখান থেকে টিকিট কেটে, এটা হচ্ছে ইলেকট্রিক ট্রেন, এখান দিয়ে প্রবেশ করতে হয় মেট্রোর মতো। এয়ারপোর্ট থেকে আমরা এখন সুকুমবিট যাব, যাওয়ার জন্য আমাদেরকে মেট্রো রেলে নামতে হবে মাকাসান নামক একটি স্টেশনে। সেখানে নেমে আমরা আমাদের গন্তব্যে যাব। আমরা এখন মেট্রো রেলে আছি, সাথে আছে আমাদেরকে হেল্প করছেন একজন থাই নাগরিক, তিনি আমাদেরকে বিভিন্ন ম্যাপ এবং বিভিন্ন স্টেশনের নাম বলে তিনি আমাদেরকে সহযোগিতা করেছেন। এখানকার মানুষরা আসলে, আমরা পুরো স্টেশনটিতে দুজন, আমি আর আমার বন্ধু ছাড়া আর কোনো বাংলাদেশি নাগরিক এখানে নাই। আসলে এটি এক ধরনের চমৎকার এক্সপিরিয়েন্স। এটা সেন্সর আছে কিনা বুঝতেছি না, এখান দিয়ে আমাদের ট্রেন, this is ট্রেনটি আসছে। এই ট্রেনে করে আমরা আসলে আমাদের একামাই যে স্টেশন, সেখানে আমরা পৌঁছবো। গন্তব্য আমরা যাচ্ছি, এটি হচ্ছে সেই মেট্রো রেল। এই মেট্রো রেলে করে আমরা একামাই যাব। সেখানে গিয়ে আমরা
লং ইকামা, এই তিনটা স্টেশন পরে।
আমরা এই যে এখান দিয়ে আমরা এক্সিট করব, আমরা এখন এক্সিট করব। আমাদের বন্ধু ফারুক, সে এক্সিট করবে, সে কার্ডটা এখানে ফেলবে, ফেলার পরে অটোমেটিকলি কার্ড ঢুকে যাবে। এই যে আমরা বের হয়ে গেলাম। এখন এটা ইকামাই স্ট্যান্ড জন্য আমরা টিকিট কেটেছি। এখান থেকে আমরা যাব, এই স্টেশনে নামবো। এটি হচ্ছে আমাদের সেই গন্তব্যের সর্বশেষ স্ট্যান্ড ইকামাই। এটি হচ্ছে সুকুমবিট থেকে আসার পর যে ইকামাই স্টেশন, সেই ট্রেন স্টেশন, এটি হচ্ছে সেটি। আমরা এখন এই লিফটে করে নামবো নিচে যাওয়ার জন্য। আমরা যে বাসটিতে উঠছি, এটি হচ্ছে সেই বাস। এখানে আমরা উঠছি। এটি হচ্ছে ফারুকের ব্যাগ অ্যান্ড ব্যাগেজ।
আমরা এই গাড়িতে করে যাব পাতায়াতে। এটি হচ্ছে বাস স্ট্যান্ড, ইকামা বাস স্ট্যান্ড। এর পাশে হচ্ছে বাস, এটি হচ্ছে মাইক্রোবাস। হ্যাঁ, এই বাসে করে আমরা যাচ্ছি। আপনারা দেখছেন আমাদের বন্ধু ফারুক, যে একসাথে করে আমরা এসেছি, আমরা একসাথে যাচ্ছি। আমরা এখন পাতায়া যাওয়ার উদ্দেশ্যে যে টিকিটটি কিনবো সেটি হচ্ছে এই স্টেশন। এটি হচ্ছে কাউন্টার, কাউন্টারগুলো থেকে টিকিট কিনছে। পাতায়া যাওয়ার জন্যে। এটি হচ্ছে সেই চিত্র, পাতায়া টিকিট কিনছেন আমাদের বন্ধু ফারুক। আমরা দুজনেই যাচ্ছি পাতায়াতে। দেখা যাক কত। How much?
300.
300, 2%. Okay, 300 taka, 2%, 2% passengers will go to Pattaya. সেটি নাকি? হ্যাঁ, এটি এই যে শহর, সেই শহরের দৃশ্যপট আমরা এখন দেখছি। আপনারা দেখছেন এটা হচ্ছে টুকটুক, হ্যাঁ, বাইকে চলে যাচ্ছে। হ্যাঁ, এটি হচ্ছে পাতায়া বিচ। বিচের যে সৌন্দর্য সেটি আসলে উপভোগ করার মতো। এতদিন আমরা শুনেছি যে পাতায়া বিচ পৃথিবীর বিখ্যাত বিচ। সমুদ্রের বুক চিরে শিপটি যখন তার গন্তব্যের দিকে রওনা হলো, এটি কোর আইল্যান্ডের দিকে যাচ্ছে। এটি সমুদ্রের থাইল্যান্ডের পাতায়া বিচ থেকে 30 বাত করে জনপ্রতি 60 বাত দিয়ে আমরা এই কোর আইল্যান্ডের জায়গাতে এসেছি।
So.
So ও সো সো আইও, আমার বন্ধু এসে বাইক নিয়েছে, যে বাইকে করে আমরা এই আইল্যান্ডটি ঘুরবো, কোরাল যে আইল্যান্ড সেটি ঘুরবো।
Yes, S O so.
এখানে বাইক পাওয়া যায়, বাইকের দাম হচ্ছে 300 বাত, বাট আমরা দর কষাকষি করে 180 বাত দিয়ে এই হুন্ডাটা আমরা আপাতত ভাড়া করেছি। আমরা 5:40-এর মধ্যে বা 5:30টার মধ্যে চলে আসতে হবে, কারণ 6টায় লাস্ট ট্রিপ আছে এখান থেকে কোরাল উদ্দেশ্যে, এরপরে গেলে আর যাওয়া যাবে না। আমার বন্ধু বাইকটি আমরা ভাড়া করেছি, কোরাল যে আইল্যান্ড আছি, এই আইল্যান্ডটা আমরা ঘুরছি। দেখা যাক আমরা কতটুকু যেতে পারি, আমাদের পথ কোন দিকে। এটি এদের প্রার্থনার যে জায়গাটি, হ্যাঁ, আমরা দর কষাকষি করে আমরা এখান থেকে 180 টাকা, মানে থাইল্যান্ডি 180 বাদ দিয়ে এই বাইকটিকে আমরা ভাড়া করেছি।
ওয়াও,
এখানকার যে চিত্র সেটি আমরা দেখব, চলুন দেখা যাক।
কিছু খাবো আমরা, একটু কিছু খাবো, কিছু খাবো।
ফারুক ভাইকে দেখছি তিনি নিচে পানিতে নামার চেষ্টা করছেন।